ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা কর্ডলেস স্ক্রুড্রাইভার টোটাল ব্র্যান্ডের ফোর বোল্টের খুবই পাওয়ারফুল স্ক্রুড্রাইভার। আজকে এটা টেস্ট করে দেখাবো কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন এবং কতটুকু পাওয়ারফুল এটা আজকে সম্পূর্ণটা দেখাবো এবং প্রোডাক্ট সম্পর্কে বলবো, কোম্পানি সম্পর্কে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। শুরুতেই আপনারা এটা একটা সুন্দর একটা বক্স আছে এটার সাথে, এই প্রোডাক্টটার জন্য যত্ন সহকারে রাখতে পারেন এই জন্য কিন্তু এরকম একটা বক্স দিছে। বক্সটা কিন্তু খুবই হেভি ডিউটি বক্স দিছে। তারপর হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল আছে, এটাতে হচ্ছে ইউজার ম্যানুয়াল আছে এবং অনেকগুলো বিট আছে এটার সাথে, এক্সট্রা বিট আছে। এই যে মানে যখন যে সাইজ দরকার আপনি সেই সাইজ এখানে আপনি ব্যবহার করতে পারবেন সরাসরি। আর তারপরে এখানে আরো কয়েকটা জিনিস দিচ্ছে যেগুলো সচরাচর পাওয়া যায় না। কিছু আছে আপনার আনকমন বোল্ট আছে, নাট আছে, স্ক্রু আছে। এগুলো খোলার জন্য কিন্তু টোটাল কোম্পানি এরকম জিনিস আপনাকে সাথে গিফট করবে এটার সাথে। আর এই হচ্ছে আপনার টোটাল মেশিন। আর স্ক্রু খোলার জন্য এই যে সিআরবি হান্ড্রেড পার্সেন্ট সিআরবি এটা এবং পিএইচ টু মানে এটা ফিলিপস স্টার। এটা এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো ষাট টাকা এবং এটার ব্যবহার আমরা দেখাবো আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন না করবেন। এই হচ্ছে দেখতে প্রায় বন্দুকের মতো। আর এটার গ্রিপ যদি বলি, আপনি দীর্ঘক্ষণ কাজ করলে যেন হাত যেন না ঘামে সেটা কিন্তু খেয়াল রেখে কিন্তু যা শুধু আপনারা গ্রিপটা দেখেন কতটুকু সুন্দর ফিনিশিং দিছে গ্রিপে। এই যে এই যে দেখেন, আপনার যেন হাত যেন ঘামলেও যেন আপনার কাজ করতে যেন অসুবিধা না হয় সেটা কিন্তু মাথায় রেখে এই গ্রিপটা কিন্তু ডিজাইন করা হয়েছে। তো এটাতে কিন্তু দুইটা মোড আছে, আপনি স্ক্রু টাইটও দিতে পারবেন এবং খুলতে পারবেন, দুইটা অপশন আছে এখানে। আর এই হচ্ছে সুইচ এবং এটাতে একটা টর্চ আছে, যে এখানে একটা লাইট আছে, অন্ধকারে কাজ করার জন্য একটা লাইট আছে, লাইট জ্বলবে। এবং এটার ফিটিং সম্পর্কে যদি বলি, ফিটিং যদি দেখাই আমি আপনাদেরকে একবার দেখান, ফিটিং কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই। প্রাইস মান কোয়ালিটি ঠিক আছে। এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা অরিজিনাল টোটাল ব্র্যান্ডের। আর আমি এখন আপনাদেরকে বিস্তারিত কাজ দেখাবো কিভাবে এটা কাজ করে। আপনারা চাইলে এটা বন্দুকের মতো ব্যবহার করতে পারবেন এবং সোজা করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে খুব সহজে আপনারা সোজা করতে পারবেন। এখানে একটা পুশ সুইচ আছে, এটা জাস্ট প্রেস করে একটু হালকা ঘোরান্টি দিলেই কিন্তু আপনারা এটা সোজা করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আপনার টোটাল প্রোডাক্টটা, টোটাল লুক হচ্ছে এই টোটাল প্রোডাক্টের। আর এখন আমি আপনাদেরকে কাজ দেখাই, মানে কাজটা দেখাই কিভাবে এটা কাজ করে। তো এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেই এবং হচ্ছে অফারও দেই। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং কমেন্টও করতে কিন্তু ভুলবেন না।
এক ভিডিওর মাঝে দশটা।